আজকে এই যে চাঁপাই নবাবগঞ্জে যতগুলো মসজিদ আছে, আজও পর্যন্ত মসজিদে কোনো অশান্তি হয়েছে? আপনাদের দৃষ্টিতে হয়েছে? কেন হয় নাই? মসজিদে কোরআনের আইন বলবৎ আছে। কথা বলেন, ভালো করে বুঝি বলেন। মসজিদে কোরআনের কি আছে? প্রতিটা আইন, মসজিদ ভিত্তিক যে আইন আছে কোরআনে, সেই আইনের কোনো ব্যত্যয় কোনো মসজিদে কি ঘটে? ঘটে না। যার কারণে আজও পর্যন্ত কোনো মসজিদে কিন্তু অশান্তি নাই। সম্মানিত চাঁপাই নবাবগঞ্জের মুসলমানরা, মসজিদ আল্লাহর কোরআনের আইন চলে, এই কারণে আজও পর্যন্ত বাংলার কোনো মসজিদে অশান্তি হলো না। এই কোরআনটা যদি মসজিদ থেকে বের করে পরিবারে নিয়ে আসা যায়, পরিবারেও কোনো অশান্তি থাকবে নাকি? ভালো করে বুঝে বলে কোন থাকবে? প্রিয় ভাইরা আমার, পরিবার থেকে যদি বের করে এই কোরআনটাকে সমাজে আপনি স্থাপন করেন, সমাজে কোনো অশান্তি থাকবে না। সমাজ থেকে নিয়ে যদি রাষ্ট্রে কোরআনটাকে প্রতিষ্ঠিত করে বা করতে পারেন, আল্লাহর কসম করে বলি, এই কোরআন ধরে বলতেছি, আল্লাহর কসম, এই রাষ্ট্রে আর কোনো অশান্তি থাকবে না। ঠিক কিনা? কথা বলুন, ঠিক কিনা? আর যতদিন পর্যন্ত এই দেশে কোরআনের সংবিধান কায়েম না হবে, কোরআনুল কারিমকে আপনি সংবিধান হিসেবে কায়েম না করতে পারবেন, ততদিন পর্যন্ত দুর্নীতিবাজ বাংলাদেশ থেকে দূর হবে। আর জোরে বলেন, হবে? বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতিবাজরা পালিয়ে গিয়েছে বা পালিয়ে বেড়াচ্ছে, তারপরও দেশে কি দুর্নীতি কমেছে নাকি? আরো জোরে বলেন, এখনো কি কোনো কাজ ঘুষ ছাড়া হয়? কথা কয় না, হয়। তার মানে বোঝা গেল, সংস্কার করিয়া যাই করি, এই দেশে কোরআন না আসা পর্যন্ত, কোরআনের যারা অনুসারী ওরা যতদিন পর্যন্ত ক্ষমতায় না যাচ্ছে ততদিন পর্যন্ত এই দেশে শান্তি আসা ইম্পসিবল। কথা বলো ঠিক কিনা? আর আমরা আজকে কি করেছি? এই কোরআনটা, যেই কোরআন মসজিদে শান্তি প্রতিষ্ঠিত করলো, ওই কোরআনটাকে আমরা মসজিদের মধ্যে কোনো ব্যবস্থায় বাইর তো করছি না। কোনো হুজুর রাজনীতির কথা বললে এখানেই দেখেন অনেকে বলা বলি শুরু করেছে, এ হুজুর কোন থেকে আসলে, এই হুজুর কেন এইসব কথা বলবে? কথা বলছে না, ঠিক কি না? হুজুর কেন এইসব কথা বলবে? হুজুর এজন্যই বলে, এই সমাজটা যদি আপনিও চান যে দুর্নীতিমুক্ত হোক, এই সমাজটা শোষণমুক্ত হোক, শোষণমুক্ত দুর্নীতিমুক্ত সমাজ করতে হলে এটার বিকল্প জোরে বলেন আছে নাকি নাই? প্রিয় ভাইরা আমার, এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আজ ইসলামকে তাড়িয়ে দিয়েছি। মাঝে মাঝে একটা গল্প আমি বলে থাকি।
এক দোকানদার তার কর্মচারী নিয়োগ দিয়েছে, কর্মচারীর নাম হলো ইসলাম। এই দোকানদারের আবার একটা প্রাপ্তবয়স্কা মেয়ে আছে, নাম হলো শান্তি। তো দোকানের কর্মচারী মাঝে মাঝে সময় একটু পাইলে ওই শান্তির সাথে গল্প টল্প করে। আপনারা জানেন, যদি বেগানা পুরুষ আর বেগানা মহিলা একটু নির্জনতা করে, আস্তে আস্তে ওই দিয়ে আর বন্ধুত্বও থাকে না, ভাই বোনও থাকে না, ওটা প্রেম হয়ে বইয়ে পরিণত হয়ে যায়। কথা বলছে না, ঠিক কি না? তো এই দোকানের কর্মচারী ইসলাম এরকম কথা বলতে বলতে শান্তির সাথে প্রেম হয়ে গেছে। এটা যখন দোকানদার জানতে পারলো, তখন বেচারা রেগে বলছে, এই বেটা তুই আমার দোকানে চাকরি করিস আর আমার মেয়ের সাথে টাঙ্কি মারিস। ওরে বের করে দি, পিটাই টিটাই চাকরি থেকে বের করে দিছে। ও তখন কানতে কানতে যাচ্ছে আর বলছে, দোকানদার তোমার মেয়ে শান্তির জন্য আমার আমার চাকরি শেষ, আমি দেখব আমি ইসলাম ছাড়া তোমার শান্তি থাকে কেমনে। কথা বুঝতে পেরেছেন? বাড়ির থেকে বের হয়ে কিছু দূর যেয়ে ফোন করেছে, হ্যালো শান্তি, তোমার বাপ তো আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে, তোমার সাথে সম্পর্ক আছে বলে, এখন কি তুমি থাকবা? শান্তি বলছে, ইসলাম যেখানে আমিও। কথা বলুন ঠিক কিনা? পরের দিকে সকালবেলায় উঠে দেখছে শান্তি আর নাই, চলে গেছে। এবার ওই লোক খুঁজে বেড়াচ্ছে, আমার শান্তি গেল কই? গ্রামের লাগবো লোক বলছে শান্তি খোঁজার আগে ইসলাম গেল কই? তাই দেখো ইসলাম যেখানে। ভাই কষ্ট লাগছে, বাস্তব কথাগুলো একটু বলার চেষ্টা করছি। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার, এজন্য আজকে ইসলাম নাই, এই কারণে এদেশে ওলামায়ে কেরামের মর্যাদা নাই, এ কারণে আল্লাহ নবীর মর্যাদাও নাই। কথা বলুন ঠিক কিনা? এই দেশে এমন একটা সময় গেছে যখন একজন মহিলাকে নিয়ে কোনো কথা বললে সাথে সাথে পুলিশ এসে অ্যারেস্ট করেছে, একজন মহিলার বাবাকে নিয়ে কথা বললে অ্যারেস্ট হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আমি সেই সময় অনেক চিল্লাইছি, সেই সময় অনেক মাহফিলে বলেছি, আপনার বাবার বিরুদ্ধে যদি কেউ কথা বলে সাথে সাথে যদি বিচার হয়, আপনার বিরুদ্ধে কেউ যদি কথা বলে সাথে সাথে যদি বিচার হয়, অ্যারেস্ট হয়, তাহলে এই বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের কলিজার টুকরা মোহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে যারা কটূক্তি করে, যারা অশালীন মন্তব্য করে, তাদের বিচার হয় না কেন? তাহলে কি আপনার বাবার চেয়ে আপনার চেয়ে আমার নবীর মর্যাদা কম না বেশি বলেন তো? আরো জোরে বলেন, কত বেশি? এর কোনো তুলনা আছে নাকি? আমার চাঁপাইয়ের মুসলমানেরা, এখন সেই ফ্যাসিস্ট নাই, কিন্তু আপনারা আছেন। আগামীর বাংলাদেশ যদি ইসলামের বাংলাদেশ হয়, তবেই আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে যারা কথা বলে তাদের ফাঁসির নির্দেশ হবে। কথা বলুন ঠিক কিনা? অতএব রাসূলুল্লাহর ভালোবাসার জন্য, বাংলার জমিন ইসলাম কায়েম করার জন্য কারা কারা রাজি আছেন তো হাত তুলে দেখান।
সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার, এজন্য আমি বলছি এই কোরআনকে সংবিধান কায়েম করেন। এই কোরআন যেখানে লাগাবেন, কোরআন বলছে আমি গ্যারান্টি দিচ্ছি শান্তি প্রতিষ্ঠিত করে দেবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি কোরআনকে যেই ব্যক্তি, যেই সমাজ, যেই পরিবার, যেই রাষ্ট্র মনে নেবে, আমি তাদেরকে দুইটা জিনিসের অভয় দিই। শোনো, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তাদেরকে পেঁয়াজ বন্ধ করলো, কে আলু বন্ধ করলো, এই চিন্তা করা লাগবে না। কোরআনের সমাজ কায়েম হলে আল্লাহ গায়েবী খাজানা দিকে সব পূর্ণ করে দিবে। ধরে বলেন সুবহানাল্লাহ। কোনো চিন্তা আছে? ওরা বলেছিল তোমাদের কিচ্ছু দিব না, অথচ এই যে আপনাদের এখানে উঠার আগেই দেখলাম যে চারশো টন আলু পাঠাই দিছে, কারণ আলু খাওয়ার লোক আর নাই। আরে আমরা ক্রেতা, তুমি বিক্রেতা, আমি যদি না কিনি তুমি কার কাছে বিক্রয় করবে? কথা বলুন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, ক্রেডিট ক্রেতার না বিক্রেতার? আপনি বিক্রয় না করলে আরো আরো আছে বিক্রয় করার লোক, আমি যেখান থেকে ইচ্ছা কিনতে পারি, কারণ আমি ক্রেতা। কথা বলুন ঠিক কিনা? অতএব কারে ভয় দেখা, ওই সব ভয় মুসলমানকে দেখায়ও না। কথা বলুন ঠিক কিনা? বিশেষ করে বাংলার মুসলমানকে দেখায়ও না, কারণ এই দেশের মুসলমানেরা ভাষার জন্য জীবন দিয়েছে, দেশের জন্য জীবন দিয়েছে, আবার স্বৈরাচার উৎখাতের জন্য। আর এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আর একবার জীবন দিতে হবে। সেই জীবন দেওয়ার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? কারা কারা আছেন দু হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহর কোরআনুল কারিমের মাহফিলে এসেছেন। যদিও আমি কোরআন থেকে একটা উদ্ধৃতি দিয়ে বলেছি, কোরআনের জন্য আপনাকে খুশি হতে হবে, শুধু তাই নাই, এই যে এত রাত্রিতে আপনারা কোরআন শোনার জন্য এখানে বসলেন, কি লাভ হলো শোনেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, কোরআনুল কারিমের কোন একটা আয়াত বোঝার জন্য, গবেষণা করার জন্য যদি কিছু সময় ব্যয় করা যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় কবুল নামাজের সওয়াব দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কি নামাজের? প্রিয় চাঁপাই নবাবগঞ্জ।